আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের 81 পেজের ছকটি সমাধান করে দিচ্ছি। এখানে তোমাদের বলেছে যে প্রথমে আমরা গল্পের সাথে নিজেদের যে চ্যালেঞ্জগুলোর মিল পেয়েছি তা খুঁজে বের করেছি এবং পরে নিজেদের জানা ও শোনা চ্যালেঞ্জগুলো থেকে তালিকা করেছি। এবার সেগুলো মোকাবিলার পরিকল্পনা করার চ্যালেঞ্জ পরিকল্পনা করব। চ্যালেঞ্জ মোকাবিলায় যে তথ্যগুলো পেয়েছি তা ব্যবহার করে আমার পরিকল্পনাটি নিচের চ্যালেঞ্জ মোকাবিলায় আমার পরিকল্পনা ছকে আমি আমার মতো করে লিখব। এখন আমরা এই ছকটি পূরণ করব। আমার চ্যালেঞ্জ, এখানে প্রথমত আমি লিখেছি শারীরিক অস্বস্তি যেভাবে মোকাবেলা করতে চাই এ বিষয়ে অভিজ্ঞ ব্যক্তির সাথে আলোচনা করে সঠিক ধারণা অর্জন করে। মানসিক অশান্তি, এক্ষেত্রে পরিবারের সদস্য বা অন্য কোনো উপযুক্ত ব্যক্তির সাথে আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করে। মুড সুইং, এটার ক্ষেত্রে যোগ ব্যায়াম করে বা ধ্যান করে। জাঙ্ক ফুডের অভ্যাস, এই ক্ষেত্রে জাঙ্ক ফুড পরিহার করব, সুষম খাবার গ্রহণ করব। ভয় ও উৎকণ্ঠা, অভিজ্ঞ ব্যক্তিদের সাথে আলোচনা করে ভয় ও উৎকণ্ঠা দূর করা। মা বাবার সাথে মনোমালিন্য, এক্ষেত্রে মা বাবাকে আমার ইচ্ছা অনিচ্ছার কথা ভালোভাবে বুঝিয়ে বলার চেষ্টা করব। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল একটি নমুনা উত্তর। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।